Hi everyone, good afternoon সবাইকে, মানে সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাল ভর্তি হাসি, মানে ভীষণ খুশিতে আছি, মানে বেশ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। অবশ্যই এটা বেরিয়েছিলাম বেশ কিছুদিন আগে, যখন ছিলাম আমার ও বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো সেখান থেকেই বেরিয়ে পড়েছি। একঘেয়েমি তো এখানে মানে শ্বশুরবাড়িতে ঘরের মধ্যেই থাকি, ভাবলাম চলো এই সময় একটুখানি ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো দেখতেই পাবে, আমার সঙ্গে থাকো। তো প্রথমে অটো করে এসেছি এখানে, মানে যেখানটা আসার, আসার পরে তারপরে বাসে উঠেছি। উঠে আমরা যেখানে মানে যাবো আর কি, যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানেই চলেছি। বেশ ভালো লাগছে, অনেক দিন পরে কোথাও একটু যাচ্ছি। ইচ্ছা আছে কিছু কেনাকাটি করার, আর সেই পারপাসে একটু ঘোরাও হয়ে যাবে, মনটাও একটুখানি চাঙ্গা হয়ে যাবে বলতে পারো। সত্যি তো সারাক্ষণ ঘরে কার ভালো লাগে বলো তো, কারোর কি ভালো লাগে? তো যাই হোক, তারপরে চলে এসেছি আমার সেই জায়গায়। তো সবাই নিশ্চয়ই গেস করতে পারছো দেখে যে এটা কোথায়। হ্যাঁ, চলে এসেছি এসপ্ল্যানেডে, নিউ মার্কেটে আর কি। তো চলে এসেছি পার্ক স্ট্রিটে থেকে আর কি হেঁটে এসপ্ল্যানেডের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত দোকান হাট বসেছে এখানে, তো প্রচুর সবসময় এখানে মানে পুজো পুজো একটা রব থাকে। তো ভিড় মোটামুটি ছিল, খুব বেশি ছিল বলবো না, দেখতেই তো পাচ্ছ খুব বেশি না, তবুও আছে, মোটামুটি আছে। পুজোর সময় তো এখানে পা গলানোই যায় না, যা অবস্থা হয়, মানে সেই ধাক্কাধাক্কি অবস্থা। যখন আমরা কলেজ লাইফে আর কি সব বন্ধুবান্ধব মিলে আসতাম, তখন তো এসে মানে বিশাল বিশাল পরিমাণে মানে কেনাকাটির থেকে মানে মজাটা হতো খুব পরিমাণে। সেই সময়টাকে খুব মিস করি। এখন ঠিক আছে, আর একটা জীবনসঙ্গী পেয়ে গেছি সারা জীবনের জন্য, তার সঙ্গেই সব কিছু খুশি আনন্দ সব কিছুই করা হয় আর কি। তো চলো, প্রথমে চলে গেছিলাম ওই যে দেখলে সমস্ত জুয়েলারিগুলো, মানে হাতের সমস্ত জিনিসপত্র, সেখান থেকে কিছু কিনেছি। অনেকক্ষণ দেখার পরে কি কিনবো কি কিনবো ভেবে তারপরে চলে এসেছি ইয়াররিংস। এইখানে এলে এই কানের দুলগুলো না কিনলে যেন চলেই না। প্রথমত ভীষণই মানে খুবই রিজনেবল প্রাইস, সবাই তো জানো ভীষণ কম দামে পাওয়া যায়, তার সঙ্গে ভ্যারাইটিস রকমের থাকে প্রচুর পরিমাণে, মানে রীতিমতো কনফিউজড হয়ে যায় যে কী নেবো আর কী নেবো না। অনেকক্ষণ ধরে দেখেছি, সত্যি কথা বলতে অনেকক্ষণ ধরে দেখেছি, ঠিকই করতে পারছি না। যাই হোক, তারপরে ঠিক করলাম আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তো কত কালেকশন বলো, এইরকম মানে কোনো দোকানে কেউ থাকে থাকে না। এখানে আসা মানে মেয়েদের ভ্যারাইটিস জিনিস, মেয়েদের শপিংয়ের একটা বেস্ট জায়গা হচ্ছে এইখানে। তো যাই হোক, সবাই কেনাকাটি করছিল, মেয়েরা মানে এসে এইসব জায়গায় ভিড় ভাট্টা করবে না হতে পারে। তো কেনাকাটি ডান, কমপ্লিট করে এবার হাঁটছি। তো কোথায় যাব, বেশ সন্ধে হয়ে গেছে অনেকটাই, আর মানে প্রায় তখন মনে হয় 7:30 8টা বাজে। এই সময় আর কোথায় যাওয়ার আছে বলো, এই রাস্তায় হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি জায়গাটা। আর দেখি কি খাওয়া দাওয়া যায়। সেরকম খাওয়ার ইচ্ছা নেই, যেহেতু খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, সেইভাবে পেটে এখনও রীতিমতো ভরপুর হয়ে আছে, তো সেরকম কিছু খাওয়ার ইচ্ছা নেই, একটু হালকা ফুলকা কিছু খাওয়ার ইচ্ছা। তো দেখা যাক, যেটা অনেক দিন খাইনি সেরকমই কিছু জিনিস খাওয়ার ইচ্ছা, যেটা এখানে বেস্ট মানে ভালো পাওয়া যায়। তো এই যে দেখতেই পাচ্ছ জাদুঘরের সামনে, মিউজিয়ামের সামনে চলে এসেছি, এটাও তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম।
তো এই মিউজিয়ামে হচ্ছে 1-2 বছর আগে আমি আমার হাজব্যান্ডই এসেছিলাম, আর ছোটোবেলায় তো অনেক আগে এসেছিলাম, কিন্তু বিয়ের পরে ওর সাথে 2 বছর আগে এসেছিলাম, এসে একবার ঘুরেছি। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন আমি ভিডিও করতাম না। দেখতে পাচ্ছ ফল থেকে শুরু করে কি নেই এখানে, খাবার জিনিসের ভ্যারাইটিস। আর সব থেকে এখানে এসে আমার তো মানে কি বলবো, আমি পুরো চোখ ধাঁধিয়ে গেছে। দেখো একটুখানি মানে ফুলগুলো দেখো, কেউ বলবে এইগুলো অরিজিনাল ফুল? মানে আমি ভাবছিলাম সত্যি কথা বলতে আর্টিফিশিয়াল ফুল, মানে প্লাস্টিকের যেরকম হয়, কিন্তু এই যে অরিজিনাল ফুল দেখে আমার পুরো মন প্রাণ জুড়িয়ে গেছে, কি সুন্দর ফুলগুলো। তো যাই হোক, বলছিলাম একটু হালকা ফুলকা চটপটা কিছু খাবার ইচ্ছা হচ্ছিলো, তো বললাম ভালো করে একটু মশলা মুড়ি মাখাও। তো এই ঝালমুড়ি আর কি নেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেক রকম জিনিসপত্র দিয়ে ঝালমুড়িটা বানায় এবং ভীষণই টেস্টি হয়। একবার ভাবছিলাম যে ভেলপুরি খাবো, কিন্তু বললাম না থাক, ও ঝালমুড়ি খাচ্ছে তো আমিও ঝালমুড়িই খাই। বললাম না পেটটা সেরকম মানে ফাঁকা নেই, পেটটা মানে ভরপুরই আছে, তবু একটু আধটু খাওয়া যেতে পারে, সেরকমই জিনিস খাচ্ছি আর কি, হালকা ফুলকা। তারপরে দেখি বাড়ি যাওয়ার পথে ইচ্ছা আছে কিছু নিয়ে চলে যাবো, কারণ গিয়ে বাড়িতে গিয়ে আর কিছু করার মতো ইন্টারেস্ট নেই। আর বাড়িতে গিয়ে বসে ফ্রেশ হয়ে খাওয়াটাই আমরা দুজনেই প্রেফার করি। ওই অনেকে আছে না রাস্তাঘাটে দাঁড়িয়ে খেয়ে নেয়, হ্যাঁ টুকিটাকি খেতে পারি, কিন্তু যেটা আর কি রাতের ডিনার বলতে পারো, মানে সেরম টাইপের খাবারগুলো কিন্তু আমরা পুজোতে বলো, দুর্গা পুজোয় বলো, আর যে কোনো সময় বেরোলে আমরা বাড়িতে নিয়ে গিয়েই প্রেফার করি, মানে ভালো করে ফ্রেশ হয়ে খেতে। কারণ যে পরিমাণে গরম আর ঘেমেছি, দেখতেই তো পাচ্ছ, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি, তখন না আর মনে হয় না যে আর রাস্তাঘাটে দাঁড়িয়ে খাই, মানে খেয়েও যেন শান্তি পাই না। ওই জন্য ভাবি না একেবারে সোজা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ফ্যানের তলায় দুজনে গল্প করতে করতে খাবো, তার মতো মজার মানে শেষ নেই। যাই হোক, এই পার্কটায় ঢুকেছিলাম মোহরকুঞ্জ, কিন্তু এটা এখানে ঢোকাটা আমার উচিত হয়নি, মানে জায়গাটা সেরকম ভালো না, আর অন্ধকার পুরো, লাইট ফাইট অফ। তো ঢুকেছিলাম আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। একটু গাছপালাগুলো তুলছিলাম, কারণ জায়গাটা আমাদের জন্য নয় মোট কথা। তো যাই হোক, তবু ঢুকে গেছি। আর দেখো কি সুন্দর মানে গাছগুলোকে সেফগুলো করেছে, এত সুন্দর দেখাচ্ছে। এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ বাকি জিনিস শেয়ার করার মতো না। আমার বর একটু বকাবকি করছিলো কেন আসলে, তো আমি বলি বুঝতে পারিনি যে এরকম হতে পারে কিছু। তো যাই হোক, তোমরা হয়তো গেস করতে পারছো, তো বাদ দাও এইসব কথা। আমরা এই জাস্ট একটুখানি এখানে গাছপালাগুলোই তুলেছিলাম, কারণ গাছ আমার ভীষণ ভালো লাগে। যদিও অন্ধকার, একটু লাইট ফাইট থাকলে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো ব্যাক লাইট জ্বালিয়ে আমি লাইট মানে গাছপালাগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, বললাম না আমার বর একটু রাগারাগি করছিলো, তো তারপরে একটুখানি দুজনের মধ্যে মনোমালিন্য যেটা হয়, বেরোতে গেলে আমাদের মধ্যে ঝগড়াঝাটিও হয়, আর আবার ভালোবাসাও বেশি থাকে, কখন যে কী হবে বলা যাবে না। তো ওই জন্য একটুখানি দেখতেই পাচ্ছ মুখ টুক একটুখানি শুকিয়ে আছে আমার, একটু মুডটা অফ। ও অন্য জায়গায় বসেছে বাসে, আমি অন্য জায়গায় বসে আছি। ও আমার পেছনের সিটে একদম লাস্ট সিটে বসেছে বাসে, আমি সামনের দিকে বসেছি। তো যাই হোক, তারপরে বাস থেকে নামার পর দুজনেই নর্মাল হয়ে গেছিলাম, ঠিক হয়ে গেছে। এই নয় যে বসেছি মানে জায়গা ছিল না, যেরম পেরেছি সিট সেরম বসেছি। তারপরে চলে এসেছি আমাদের ওইখানে, এসে এবার ভাবছি চলো রাতে কি ডিনার নেওয়া যায়, তো সেই অনুযায়ী ওই দোকানটায় চলে এসেছি এবং অর্ডারও দিয়ে দিয়েছি, জাস্ট নেওয়ার অপেক্ষা আর কি, তৈরি করে নিই, তারপরে নিয়ে সোজা চলে যাব ঘরে। গিয়ে যতক্ষণ মানে কতক্ষণে ফ্রেশ হবো সেটাই ভাবছি। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি ঘরে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো কি সুন্দর yummy yummy chowmein, egg chowmein, তার সঙ্গে একটা এগ রোল নিয়েছি। বাবার খাবার ঘরে ছিল, ওই জন্য বাবা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। আর আমরা তো আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বেজে গেছে, 10টার কাছাকাছি হবে বেজে গেছে, অতটা হবে কি ঠিক মনে পড়ছে না। আর কোল্ড ড্রিঙ্কস, কোকা কোলা, এই নিয়ে থামস আপ এই নিয়ে চলে এসেছি। ব্যাস এই জমিয়ে খাওয়া দাওয়া করবো, মানে এই গরমের সময় ঠান্ডা জিনিস না খেলে হয় বলো। যদিও আমার না রিসেন্ট দেখতে পাচ্ছি এই ধরনের কোল্ড ড্রিঙ্কস খেলে আমার ঠিক স্যুট করছে না। তো যাই হোক, এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আবার খাবার দাবার মানে খাওয়া দাওয়ার পালা। চলো টেস্ট করে দেখা যাক কেমন টেস্ট। আমার তো চাউমিন ভীষণই পছন্দের, সেটা ঘরে যদি সিম্পলভাবেও করে দেয় সেটাও আমার খুব পছন্দের। আর দোকানেরটা তো কোনো কথাই হবে না। আর বিশেষত দোকানেরটা বেশি কেন ভালো লাগে বলো তো? কারণ কেউ অ্যাটলিস্ট করে দিচ্ছে, আমি কিনে আনছি বটে, কেউ তো করে দিচ্ছে, আমাকে তো পরিশ্রম করতে হচ্ছে না। সব সময় তো নিজেই করে নিজেকে খেতে হয়। আমার ক্ষেত্রে, আমি অন্যদের ক্ষেত্রে অনেকেরই বাপের বাড়িতে লোকজন থাকে, আমার যেহেতু বাপের বাড়িতে কেউ নেই, আমি সর্বে সর্বা, বাপের বাড়ি প্লাস শ্বশুর বাড়িতেও আমাকে করে খেতে হয়। বাপের বাড়িতে মেয়েরা একটু আবদার করে, সেখানেও কিন্তু আমাকে করেই খেতে হয়। সেখানে কিনে খাওয়াটা আমার মনে হয় একটু হলেও কেউ করে দিচ্ছে না, সেটাতেই আমি খুশি। আর এই কোল্ড ড্রিঙ্কস না খেলেই হয় না, যা গরম, কোল্ড ড্রিঙ্কসটা খেতে যেন আমার স্বস্তি। আর চলো কি কিনেছি এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, বলছিলাম ইয়াররিংস, এই ইয়াররিংসগুলো কিনেছি, একটা অদ্ভুত টাইপের দেখতে, মানে আমার কাছে নতুনত্ব, একদম নতুনত্ব, ইউনিক। তো নিয়েছি। কীভাবে পরতে হয় গেস করতে পারছো কি? এই যে বলসগুলো দেখছো না, এই বলসগুলো খোলা যায়, যে কোনো এক সাইড থেকে একটা বলস খুলে নিয়ে এরকম ঢুকিয়ে দিতে হবে, দিয়ে তারপরে বলসটা আটকে দিলেই ব্যাস হয়ে গেল ইয়াররিংসটা। পুরো ইউনিক না, কি সুন্দর গোল্ডেন কালারে, আমার তো ভীষণ ভালো লাগলো। আমি বললাম চলো, সব সময় তো এমনি গুঁজি দেওয়া এমনি এ মতো ওইগুলো পরি, কিন্তু এটা পুরো ইউনিক। আর তার সঙ্গে আমার এরম টাইপের এই একটা ঝুমকা ভালো লাগে, আমার ঝুমকা যে কোনো ঝুমকাই ভালো লাগে, কিন্তু ছোটোর মধ্যে এই ঝুমকোটা খুব সুন্দর লাগলো, এটা কিনলাম। আর তার সঙ্গে দেখো, সোনার জিনিস সবসময় পরে বেরোনো যায় না, বিশেষত দেখবে পুজো টুজোতে বাইরে বেরোনো হয় তো ভীষণ রিস্কি, কারণ ভিড় ভাট্টার মধ্যে। তো ভাবলাম চলো কী নেবো কী নেবো ভাবতে ভাবতে আমি বলি না চলো পুজোর সময় এইগুলোই পরা যাবে, কারণ এইগুলো সেফটি, সোনার জিনিস পরাটা সত্যি খুব রিস্ক। সেই জন্য এক জোড়া মানে শাঁখা পলাটা বেশ ডিজাইন দেখে, এরম সুন্দর ডিজাইন দেখে কিনে নিলাম, বেশ ভালো লাগলো। দেখো দেখতে কেমন হয়েছে, আমার তো ভালো লেগেছে, বা তোমাদের জানানোর পালা কেমন হয়েছে অবশ্যই জানিও দেখে। তো দেখো কিনে ফেললাম এই দুটো, আর ব্যাস এই কিনেছি, আর কিছু কেনা হয়নি। এই সিম্পল জিনিস কেনা হয়েছে, কানের আর এই শাঁখা পলা, আর কিছু কিনিনি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম কি কেনাকাটি করেছি। এবার তো ভীষণ টায়ার্ড লাগছে, এখন চটপট করে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করবো, করে ব্যাস শয়ন দেবো। আর দেখতেই পাচ্ছ আমার বরমশাই তো খাচ্ছে। তো চলো আপাতত তোমাদের থেকে বিদায় নিচ্ছি, টাটা।